স্যালারি হবে দুই হাজার রিয়াল, তার থাকা ফ্রি, খাওয়া ফ্রি। আসসালামু আলাইকুম। আপনি saudi যেতে যাচ্ছেন, man power নিয়ে বিভিন্ন রকমের সমস্যা আছে। বর্তমানে bmet অফিসের যে নতুন সিদ্ধান্ত আছে সেটির মাধ্যমে আপনি কতটা উপকৃত হবেন, কতটা ক্ষতি হবেন, আপনি একবার ভেবে দেখেছেন? কারণ আপনি man power হলো মেইন, কিন্তু এটা নিয়েও যদি সিন্ডিকেট হয়, যাওয়ার আগে যদি আপনি এখানে একটা বিভ্রান্তিতে পড়েন, আসলে আপনার saudi যাওয়ার পর আসলে বিষয়টা খুবই হাস্যকর হবে এবং সেখানে যে আপনি বিভিন্ন রকমের মানে বিভ্রান্তি বা ক্ষতির সম্মুখীন হতে পারেন, সে জিনিসটা অবশ্যই আপনার জানা দরকার। কাউকে ঘালে নিয়ে দিয়ে সংক্ষেপে ভিডিওটা আপনি দেখতে পারেন। চ্যানেলটা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। চলুন আমরা ভিডিওটা সম্পূর্ণ দেখি। ইতিপূর্বে যেগুলো man power হয়েছে সে ম্যান পাওয়ারগুলোর সিস্টেম ছিল একটা মালিকের আন্ডারে যদি দশটা বিশটা তিরিশটা বিষয় আসে, সেই বিষয় মানে একটা বিষয় উঠাবার পর সে সাব বিষয় পরিণত করে অনেকগুলো বিষয় জাস্ট মালিকের একটা সাইন দিয়ে কিন্তু তুলতে পারতো। সেই বিষয়গুলো মালিক হয়তো বা তার যে মানে কোনো বাংলাদেশি ক্লায়েন্ট বা রেকর্ডিং এজেন্সি যে কোনো মাধ্যমে কিন্তু এটা হস্তান্তর করতো বা বিক্রি করতো কিছু টাকার পরিমাণে। কিন্তু সেই বিষয়ের মাধ্যমে কিন্তু আপনি আমি বা হাজারো মানুষ saudi যে হয়তো বা ওই মালিকের আন্ডারে কাজ থাকলে ওখানে করতে পারতাম, আদারওয়াইজ আমার পরিচিত মানুষ বা যে মাধ্যমে আমি যেতাম, যার মাধ্যমে মানে যিনি বিষয়টা আমাকে হস্তান্তর করছে তার মাধ্যমে কিছু কাজ আমরা করতাম। সেখানে আমাদের কোনো কন্ট্যাক্ট থাকতো না যে আমি যদি যাই এখানে আমাদের এই ফ্যাসিলিটি থাকবে, এখানে আমাদের খাবার ফ্রি, থাকা ফ্রি, আমার বেতন থাকবে চোদ্দোশো বা পনেরোশো বা দুই হাজার পঁচিশশো এবং এই ফ্যাসিলিটি পাবো, দুই বছর পর আপডাউন টিকিট পাবো, এরকমের কোনো ফ্যাসিলিটি পাইতাম না। কারণ ওই বিষয়টাই ছিল সাপ। কোনো বিষয় মানেই একটা বিষয় বা একটা কপিলের আন্ডারে অনেকগুলো বিষয়, যে কপিলের ক্যাপাবিলিটি আছে পাঁচজন লোককে কাজ করার, কিন্তু সে বিষয় বানাইছে বা সে বিষয় তুলছে সরকারিভাবে পঁচিশটা তিরিশটা বা একশোটা। কিন্তু বাংলাদেশ সরকার চাচ্ছে যে প্রত্যেকটা মানুষ এখান থেকে এই কন্ট্রাক্ট পেপারে সাইন করে নিশ্চিত হয়ে যাতে ওখানে যায়, যেরকমের তার স্যালারি হবে দুই হাজার রিয়াল, তার থাকা ফ্রি, খাওয়া ফ্রি বা আনুষঙ্গিক যে মানে কন্ট্রাক্টগুলো থাকে, যে একটা চুক্তিপত্র থাকে, সে চুক্তিপত্রটা করে সাইন দিয়ে সরকারিভাবে এখান থেকে ডকুমেন্টারি হয়ে তারপর যদি সেখানে যায়, সে নিশ্চিত যে কাজ পাবে এবং প্রতারিত হবে না, ওই অনুযায়ী কিন্তু তার স্যালারিটা পাবে। দেখা যায় ম্যাক্সিমাম মানুষ এখন যে man power আমরা যাচ্ছি, যে কন্ট্রাক্টে যাচ্ছি, সেখানে ওরকমের কিছু নিশ্চিত থাকে না। যে দেখা যাচ্ছে আমাদের অনেকেই বলে যে আপনি দুই হাজার রিয়াল বেতন পাবেন, কিন্তু যাওয়ার পর আমাদের বেতন দিচ্ছে বারোশো রিয়াল। থাকা খাওয়াও কিন্তু ফ্রি কথা বলে নেয় অনেকে, কিন্তু সেখানে থাকা খাওয়াও কিন্তু আমাদের ভিতরে চলে আসে। খুব হতাশায় মানে অনেক প্রবাসীর জীবন চলে যায়। এই জন্য কিন্তু এই গভর্নমেন্ট bmet অনুমোদনে একটা আপডেট নিয়ে আসছে যে আপনি যদি এখন যান তাহলে আপনি নির্দিষ্ট একটা কন্ট্যাক্টে মানে নির্দিষ্ট একটা স্ট্যাম্পে আপনার সাইন নিয়ে যেতে হবে যে এই রিস্ক বাংলাদেশ কর্তৃপক্ষ বা বাংলাদেশ দূতাবাস বা বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কিন্তু দায়ী না। আপনি স্ট্যাম্পে কিন্তু ওখানে লেখা থাকবে যে আপনার এই চুক্তিপত্র বা আপনি নিজের ইচ্ছায় মানে স্বইচ্ছায় এই চুক্তি ছাড়া আপনি বহির্গমন করতেছেন, তাতে আমাদের বাংলাদেশের সরকার বা গভর্নমেন্ট অনুমোদিত প্রবাসীর এরিয়ার ভিতরে যারা আছে তারা দায়ী না। তাই এই যে আপডেটটা নিয়ে আসলো, এই আপডেটটা কিন্তু এখন সম্পূর্ণ আপনি রিস্ক হয়ে গেলেন। এতদিন যে দালালকে আপনি ধরতেন যে ভাই যে তোমার মাধ্যমে আসছি, তুমি আমাকে এত বলছো, এত টাকা দেও নাই বা ইয়াং শ্যাং অনেক কিছু মানে তাকে একটা অবজার্ভ করতে পারতেন, কিন্তু এখন আপনি নিজেই কিন্তু জাস্ট বিষয়টা জেনে সাইন দিয়ে যাচ্ছেন যে এখানে কোনো চুক্তিপত্র নাই, তার সাথে সে আমাকে কত টাকা স্যালারি দেবে এরকমের কিছু নাই, এখানে আমাদের সরকার কোনো দায় নেই, আমি স্বইচ্ছে আমি বহির্গমন করলাম, এতে কেউ কোনো রিস্ক নেই, সেখানে যে আমি বিভ্রান্তিতে পড়লেও সেটার সেফটি বা সিকিউরিটি কেউ নিবে না। এটা কিন্তু আপনি নিশ্চিত করে তারপর কিন্তু বাংলাদেশ থেকে যাচ্ছে। এখন কিন্তু সম্পূর্ণ ডিসিশনটা আপনার। তবে তিরিশে জুলাইয়ের পরে যে ডিসিশনটা আসবে, যে man power আসবে, সেটা কিন্তু আপনার সে অরিজিনাল চুক্তি বা অরিজিনাল ম্যান পাওয়ারের যে বা অরিজিনাল ভিসার যে স্টাম্প থাকে কপিলের, সে জিনিসটা নিশ্চিত করে কিন্তু বাংলাদেশ দূতাবাস তারপর আপনাকে man power দিবে বা bmet office man power দিবে, যাতে কোনো প্রবাসী বিভ্রান্তি না হয় এবং ওখানে যে হয়রানির শিকার না হয়। এটা আসলে আমাদের জন্য অনেকটা ভালো যারা আমরা প্রবাসী আছি বা প্রবাসী দিতে চাচ্ছি। ভিডিও যদি ভালো লাগে এরকমই আপডেট ইনফরমেশন পেতে চান অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।